আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my channel nice T V servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইতেছি। তো বন্ধুরা, আমার হাতে দেখতেছেন একটা বিদেশি টর্চ লাইট। এই টর্চ লাইটটাতে নাকি দশ মিনিটও চার্জ থাকে না বন্ধুরা। তো এক সুইচে বারো ঘন্টা কিভাবে জ্বলবে সেই প্রসেসগুলো আজকে আমি শেয়ার করব। আপনারা শুধু ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। এইরকম টর্চ লাইট কিন্তু আপনারা নিজেই তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি একটু সুইচটা অন অফ করে দেখতেছি, এতটুকু কিন্তু জ্বলতেছে না। তো যাই হোক, আমি মূল কাজে যাওয়ার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এইরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু লাইটটার পিছনটা খুলে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখেন, এখানে একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজের একটা ব্যাটারি, এই ব্যাটারিটাতে কিন্তু একটু চার্জ থাকে না। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি যদি আজকে সম্পূর্ণটা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনাদের এইরকম ফেলে রাখা লাইট আর বাসাতে ফেলে রাখা লাগবে না বন্ধুরা। আমি যেভাবে বানিয়ে আপনাদেরকে দেখাবো, আর কথা দিয়েছিলাম যে এক চার্জে যেন বারো ঘন্টা চলে, তো সেই প্রসেসগুলো আজকে দেখাইতেছি। দেখেন, আমি এখানে দুইটা ব্যাটারি নিয়েছি বন্ধুরা, একটা আইটেল সেটের, একটা দেখেন টিমো। এই দুইটা ব্যাটারি কিন্তু ছাপ্পান্ন সতেরো আইটেলে কিন্তু খাটে বন্ধুরা। তো আমি ভালো মানের দুইটা ব্যাটারি নিয়েছি। নেওয়ার পর এখানে দেখেন পিছনটা, পিছনটাতে একটা ছিদ্র করা লাগবে বন্ধুরা। এই যে দেখেন এখানে চার্জার পুরো দিয়েছে, এই চার্জার পুর দিয়েই যেন চার্জ আমাদের দেওয়া যায় বন্ধুরা। যেহেতু আমি দুইটা ব্যাটারি নিয়েছি বন্ধুরা, এই দুইটা ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য একটু ভালো এম্পিয়ারের চার্জার লাগবে। এই যে দেখেন এখানে দেখা যাইতেছে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে বারো ভোল্ট পর্যন্ত এই চার্জারটি কাজ করে। তো যাই হোক, এই চার্জারটা হলে আমার এই দুইটা ব্যাটারিতে প্রচুর পরিমাণ চার্জ হবে। তাহলে বোঝা যাইতেছে এক সুইচে বন্ধুরা বারো ঘন্টা জ্বলবেই ইনশাল্লাহ। এখন আমাকে সর্বপ্রথম যেটা করা লাগবে বন্ধুরা, এই যে পিছনটা দেখতেছেন, এই পিছনটাতে একটা সুন্দরভাবে ছিদ্র করা লাগবে। তো যাই হোক, আমি ছিদ্র করে কিন্তু নিলাম। এখন আমাকে যেটা করা লাগবে বন্ধুরা, আমি করিয়ে দেখাইতেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে লাইটটা আছে, এই লাইটটাতে এখানে কিন্তু একটা জয়েন্ট আছে, এই জয়েন্টটা আমাকে খুলে নিতে হবে। এই যে দেখেন আমি অলরেডি খুলে নিলাম। এখন দেখা যাইতেছে এখানে একটা প্লাস এবং মাইনাসের তার লাগা লাগবে বন্ধুরা। এই যে দেখেন এটা মাইনাস আর মাঝখানেরটা হইতেছে প্লাস। তো আমি দুইটা তার নেব হাতে। এই যে দেখেন একটা কালো তার, একটা লাল তার। আমি এই প্লাসের তারটা এই জায়গায় সোল্ডার করে নেব ঝালাই করে। হ্যাঁ বন্ধুরা, একটু লক্ষ্য করে যাবেন। এই যে দেখেন আমি একটা তার কিন্তু সোল্ডার করে নিলাম। এখন আমাকে যেটা করা লাগবে বন্ধুরা, এই পিছনটাতে এই জায়গাটা একটা তার একটা সোল্ডার করে নেওয়া লাগবে আমাকে। একটি তার আমি দেখেন সোল্ডার করেই নিলাম অলরেডি। এই লাইটটির জয়েন্টটা আমি খুলেছিলাম, আমি আবারও এই জয়েন্টটাতে এই জায়গায় লাগাবো। হ্যাঁ বন্ধুরা, আমাকে লাগিয়ে নিয়ে আসতে হবে। এই যে দেখেন আমি অলরেডি কিন্তু লাগিয়ে ফেলছি। আমি এখন যেটা করব, এই যে দেখতেছেন কালো তারটি, এই কালো তারটি আমি ছিদ্র দিয়ে বের করে নেব। হ্যাঁ বন্ধুরা, একটু লক্ষ্য করে যান। দেখেন আমি তারটি কিন্তু বের করে নিয়েছি।
এই যে দেখেন এখানে যে লাল তারটি আমি লাগাইছি প্লাসের সেকশনে, বা প্লাসের তারটা আমি লাল তার লাগাইছি, এই তারটাও কিন্তু এই পেছন দিয়ে বা এই ছিদ্র দিয়ে বের করে নিতে হবে। এই যে দেখেন আমি বের করে নিলাম। এখন আমি এই প্যাচটি লাগিয়ে নেব। এই যে দেখেন আমি তার দুটি কিন্তু সুন্দরভাবে বের করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এখন আমি প্যাচটা সুন্দরভাবে লাগিয়ে নিলাম। নেওয়ার পর এই যে তার দুটো দেখতেছেন প্লাস এবং মাইনাস, এই ব্যাটারিতে যাবে বন্ধুরা। এই ব্যাটারিগুলো আপনারা কিভাবে ফিটিং করবেন সেই প্রসেসগুলো দেখাইতেছি। ব্যাটারির মুখ দুটোতে আমি রাং ভরিয়ে নিয়েছি বন্ধুরা। দেখেন আমি কালো তারটা কিন্তু প্লাসে লাগাইছি, আপনারা ভুল করবেন না বন্ধুরা, কারণ আমি ভুল করে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আপনারা যদি কালো তারটি প্লাসে লাগান তাহলে কিন্তু জ্বলবে না বন্ধুরা, তাহলে সমস্যা হতে পারে। তো আমি তারটা কিন্তু কালো তারটা কিন্তু মাইনাসে লাগিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এই যে এখন আমার বাকি থাকলেও প্লাসের তারটা আমি কিন্তু লাগিয়ে নিলাম। আমার কিন্তু ব্যাটারি কানেকশন দেওয়া শেষ বন্ধুরা। এখন আমি যেটা করব, একটু লাইটটা জ্বলে কি না সেটা ট্রাই করে দেখবো ইনশাল্লাহ। তো আমি সুইচটা অন অফ করে দেখব, একটু লক্ষ্য করে দেখেন। হ্যাঁ বন্ধুরা, আলহামদুলিল্লাহ লাইটের পাওয়ার কিন্তু নতুনের মতো হয়ে গেল বন্ধুরা, একদম দিনের মতো আলো হয়ে যাচ্ছে। তো আমি এখন এই ব্যাটারি দুটোকে সুন্দরভাবে এই জায়গায় টেপ দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি কিন্তু অলরেডি পেঁচিয়ে নিলাম। আপনারাও কিন্তু এই রকম করে পেঁচিয়ে নিলে ব্যাটারিগুলো আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যাই হোক, আমি আবারও একটু জ্বালাবো লাইটটা কীরকম জ্বলতেছে একটু লক্ষ্য করে দেখেন। হ্যাঁ বন্ধুরা, একদম নতুনের থেকেও কিন্তু বেশি জ্বলতেছে। তো যাই হোক, এখন আমাকে একটু ট্রাই করা লাগবে লাইটটা চার্জ হবে কি না সেটা একটু ট্রাই করা লাগবে বন্ধুরা। ট্রাই করতে গেলে আমাকে অরিজিনাল চার্জার পুরটা দেখতে হবে বন্ধুরা। এই যে দেখেন চার্জার পুরটি কিন্তু অরিজিনালই আছে। তো আমি চার্জার পিনটা কিন্তু ঢুকিয়ে নিলাম। এখন আমি পাওয়ারটা আমি কারেন্টে দিয়ে দেবো। এই যে দেখেন আমি এখন কারেন্টে দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখেন আলহামদুলিল্লাহ চার্জ কিন্তু সুন্দর হইতেছে বন্ধুরা। এটা কিন্তু অটো চার্জার, এটা চার্জ হওয়াকালীন বাতিটা হবে লাল, আর চার্জ ফুল হয়ে গেলে ইন্ডিকেটার বাতিটি হবে নীল। তো যাই হোক, চার্জ কিন্তু একশো একশো হইতেছে। তো এখন আমি যেটা করব বন্ধুরা, একটু আপনাদেরকে সুন্দরভাবে জ্বালিয়ে দেখাবো। এই যে দেখেন সুন্দরভাবে জ্বলতেছে কিন্তু লাইটটা, একদম দিনের মতো আলো বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এত কষ্ট করে ভিডিওটা তৈরি করলাম, অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।